লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার অনেক কারণ হতে পারে। এক, লেবু গাছ যদি টবের মধ্যে থাকে আর সেই টবে অতিরিক্ত মাত্রায় জল জমে থাকে, লেবু গাছের পাতা এরকম হলুদ হয়ে যেতে পারে। প্রতিকারের উপায় হল টবের ড্রেনেজ সিস্টেম ভালো করতে হবে, যাতে করে টবে জল জমে না থাকে। দুই, লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার দ্বিতীয়ত কারণ হল ম্যাগনেশিয়াম সালফেটের অভাব। বেশিরভাগ ক্ষেত্রে এই ম্যাগনেশিয়াম সালফেটের অভাবে লেবু গাছের পাতা হলুদ হয়ে যায়। এক্ষেত্রে আমাদের গাছের পাতায় ম্যাগনেশিয়াম সালফেট স্প্রে করে দিতে হবে। স্প্রে করার নিয়ম হল ভোরের বেলা প্রতি লিটার জলে পাঁচ থেকে ছ গ্রাম ম্যাগনেশিয়াম সালফেট এক মাস অন্তর অন্তর ব্যবহার করবেন এবং ম্যাগনেশিয়াম সালফেটের ব্যবহারের তিন দিন আগে এবং পরে কোনো রকম কিছু গাছে স্প্রে করা যাবে না। আশা করছি এই দুই পদ্ধতি অবলম্বন করলে আপনাদের গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যাটা, সেটা সমাধান হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের এই সমস্যার সমাধান না হয়, তাহলে আমায় কমেন্ট বক্সে জানাবেন, আমি তার প্রতিকারের উপায় পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব।